আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের আরেকটা জমিতে। এটা হচ্ছে আমাদের পশ্চিম দিকে প্রায় 4 কিলোমিটার হাঁটার পরে এই জমিতে আসা লাগে। এখানে আমাদের আছে প্রায় 1 একর জমি, তাতে যদি বিঘা হিসাব করা যায় প্রায় 3 বিঘা, আর পাখি হিসাব করা গেলে পরে চার পাই জমি এখানে আছে। তো এখানে এখন পেঁয়াজ রোপণ করা হবে। তা আজকে থেকে চাষের কার্যক্রম শুরু করা হইলো। ইনশাল্লাহ আজকে একটু চাষ দেওয়ার পরে এর বাদে হচ্ছিল আগামীকালকে সম্পূর্ণ চাষ শেষ করে এর বাদে 3 দিন পরে যে আমরা লাগানোর কার্যক্রম শুরু করে দেবো। তো এখন চাষের কার্যক্রম আমি নিজেও করতেছি, আমাদের একটা ড্রাইভার আছে, ড্রাইভারও করতেছে। তা দেখি কোন পর্যায়ে যায়। মাটিটা কিছুদিন আগে আবার স্প্রে করে দিয়ে গেছিলাম যাতে মাটিটা ভুসভুসে হয়, কিন্তু এখন দেখি কোন পর্যায়ে যায়। মাটিটা একেবারে খারাপ হচ্ছে না, ভালো হচ্ছে না, মিডিয়াম। তো সেই ক্ষেত্রে দেখি এখন কোন পর্যায়ে যায়।
আমাদের এই জমিটা সম্পূর্ণভাবে নিজে চাষ দেওয়ার চেষ্টা করব। নিজের হাতে চাষটা দিলে পরে জমিটা অনেক সুন্দরভাবে চাষ দেওয়া সম্ভব হয়, কখনো সমস্যা হয় না, মাটিটা সুন্দরভাবে পরিপাটি করা যায়। আমাদের এই পেঁয়াজ লাগানোর জন্য সুন্দর, যত সুন্দর চাষ হবে তত পেঁয়াজ রোপণ করাই সহজ হবে। এর জন্য নিজের হাতেই চাষ দেওয়ার চেষ্টা করতেছি।
আইসি মাঠে এখন সুন্দরভাবে বসে আছি, এই চাষ করা দেখতেছি। কৃষিক্ষেত্রে এমন একটা ক্ষেত, এখানে আপনারা যত কষ্ট করবেন এর সফলতা আল্লাহ যদি ভালো দেয় তাহলে ইনশাল্লাহ হবেই। অনেকে আছে মনে করে যে লেখাপড়া করতেছি এই কৃষিকাজগুলো করা যাবে না, এটা আসলে ভুল ধারণা। লেখাপড়া তো আমিও করতেছি, আমি অনার্স এখন কমপ্লিট করার চিন্তা আছে, রাজবাড়িতে এখন আছি। আর লেখাপড়ার পাশাপাশি এই কাজগুলো করলে পরে সফলতা আর একটু দ্রুত চলে আসে। এরা ঠিক যে লেখাপড়া একটু ক্ষতি হয়, তারপরেও এই সময়টা এই কৃষিকাজটা অনেক গুরুত্বপূর্ণ। তো আর এই সময়টা এখন একটু গায়ে শক্তি আছে, এই সময়টা যখন এই কাজগুলো করা হবে তেমন একটা কষ্ট মনে হবে না, কিন্তু পরে যে সময়গুলোটা আরো 20 বছর পরে যায় সেই খাটনিটা আরো বেশি হবে। তো সেই ক্ষেত্রে হচ্ছিল এই কাজটা এখনই করাটা বেটার।
আর আমাদের এখানে সবচাইতে পেঁয়াজ উৎপাদন বেশি হয়, পেঁয়াজ চাষটাও বেশি হয়। বাংলাদেশে প্রায় দ্বিতীয় বা তৃতীয় নাম্বারে আছে রাজবাড়ী ফরিদপুর। তা সেই ক্ষেত্রে আমাদের চাষটা অবশ্যই করতেই হবে। আমাদের এই পেঁয়াজটা দিয়েই পুরো বাংলাদেশ যতটুকু পারা যায়, চাহিদা আছে ততটুকু সাপ্লাই দেওয়া হয়, এর বাইরে থেকে আমদানি করা হয়। তো সেই ক্ষেত্রে আমাদের যতটুকু জমি আছে সম্পূর্ণ জমি আমরা চাষ করার চেষ্টা করি, যাতে দেশের ঘাটতিটা একটু কম হয়। আর কৃষিকাজ করার জন্য একটা শিক্ষিত একটা মানুষ কৃষিকাজটা করতে পারলে, সবকিছু বুঝে শুনে করলে পারে ভালো একটা ফসল পাওয়া সম্ভব হয়। আর অনেকেই না বুঝে অনেক রকম ওষুধ দিয়ে থাকে, দিয়ে থাকলে বা সেই ক্ষেতটা ভালোভাবে হয় না। তো আমি প্রায় এই কৃষিখাতের পিছনে প্রায় 2 থেকে 3 বছরের অভিজ্ঞতা, বেশি অভিজ্ঞতা না, তবে ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করতেছি ভবিষ্যতে আরো ভালো কিছু করার জন্য। তো আপনারা যতটুকু পারবেন এই কৃষিকাজটা যদি জমি থাকে বা অন্য জমি নিয়ে হলেও পরেও কৃষিকাজটা করবেন, নালি পরে আসলে এই সমাজটাকে টিকাইতে গেলে পরে লাগবে। অনেকে বেকার ঘুরে বেড়াতেছে, শুধু শুধু বেকার ঘুরে বেড়ার কোনো দরকারই নাই। কৃষিকাজটা করলে পরেই লাভ, লস নাই। হ্যাঁ লস আছে, দেখা গেছে 5 বছর করতেছেন, 1 বছর অনেক দুর্ভোগের কারণে বা দুর্যোগের কারণে এই ক্ষতিটা হতে পারে, তো সেই ক্ষেত্রে আলাদা। তবে কৃষিক্ষেত্রে জিনিসটা লাভজনক একটা বিষয় যদি কেউ বুঝতে পারে। তো এই জন্য যারা একেবারে লেখাপড়া করতেছেন, চাকরি পাইতেছেন না, একটু অভিজ্ঞতা আছে, আবার নালিবাই কৃষি অফিস থেকে ট্রেনিং দিয়ে আসেন, এসে এই ইয়াগুলো শুরু করেন, দেখেন সফলতা অনেক দ্রুত আসবে। আপনারা চাকরির পিছনে ঘোরেন, মাত্র এই 16তম গ্রেডের চাকরি ওই 8,000 10,000 পিছনে ঘোরেন, এই ঘোরার টাইম আছে? এইখানে আসেন, মাঠে কাজ করেন, দেখবেন কি অনায়াসে 30-40 হাজার টাকা থেকে যাচ্ছে। আমরা করতেছি না। তো এভাবে করলে পরে নিজেদের চাহিদাটা পূরণ হয়, বা দেখা গেছে বাসায় আমাদের কোনো কিছু তেমন একটা কিনা লাগে না, পেঁয়াজ রসুন এমনি সবজি, আবার আমাদের পুকুর আছে, আবার যতটুকু ধান পাচ্ছি পেঁয়াজ পাইতেছি, মানে এটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মানে ভালোভাবেই চলে যেতেছে। তো সেই জন্যই যতটুকু সম্ভব আপনারা চেষ্টা করবেন যে কৃষিকাজটা করার জন্য।
আসলে এই আমাদের এই সিজার গাড়িতে চাষ দেওয়া অতটা কঠিন না, তবে মাটিটা যদি আরও শক্ত হইতো তাহলে চাষ দিতে আরও কষ্ট আমাদের বেশি হইতো। আমরা কিছুদিন আগে সুন্দরভাবে সেচ দেওয়ার কারণে চাষ দিতে এখন সহজ হচ্ছে।
আমাদের এই জমি চাষের প্রধান ড্রাইভার, যেটা টিলারের যে হেড, তা এখন এই জমিটা চাষ করতে কত সময় লাগবে আপনার?
আমার প্রায় রাত 2টা বাজে যাবে।
2টা বাজে, এখন থাকবেন কিভাবে?
এখন আমাদের জীবন এইভাবেই চলে আর কি, মাঠে ঘাটে আমাদের থাকতে হয়, ঠিক আছে। ঠিক মতো আমাদের নাওয়া হয় না, খাওয়া হয় না, আমাদের জীবনটা আসলে এরকমই।
আচ্ছা, ওকে। যদি শিয়ালে ধরে?
শিয়ালে আমাদের ধরবে না ভাই, আমাদের কখনো শিয়ালে ধরে না, ঠিক আছে। শিয়াল ওই দেখেন যে ক্যামেরা দেখানে আশেপাশ দিয়ে বেড়ায়, ঠিক আছে, আমাদের কাছে না না।
আচ্ছা,
শিয়াল এসব আমাদের বন্ধু, ঠিক আছে, আমাদের বন্ধুর মতো, আমাদের কখনো ক্ষতি করে না।
যাক যাক যাক। গাড়িতে কি লাইট আছে?
হ্যাঁ, গাড়িতে প্রচন্ড পরিমাণে লাইট আছে, সমস্যা নাই,
ঠিক আছে।
একবার দিনের মতো লাইট, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, রাতের অন্ধকারের ভিতরে একটা গাড়ি ধরাই দিছি, ওদিকে দেখাও। একেবারে সুন্দর একটা পরিবেশ হয়েছে। একটু শীত লাগতেছিল, তারপরেও এখন একেবারে গরমে বাঁচতেছি না। মাঠের আগাছা যত ছিল সব এক জায়গায় গাদি মারা ছিল, সেইগুলো এবার আগুন ধরাই দিছি। তা আমাদের এখানে চাষ এখনো শেষ হয় নাই, কারণ এখন আমাকে সময় লাগবে আরো 1 ঘন্টার মতন সময় লাগবে।
গাড়িটা দেখাবো না, গাড়ি দেখাবো না।
প্রায় রাত 9টার মতন বাজে গেছে। ওইখানে আমাদের চাষ চলতেছে এখনো। আগুর যে লেলি হয়, এটা দেখে খুবই আক্রান্ত হয়ে গেছে একেবারে।
আরে কাকা ইয়ে দেখো যে ভিউ ডাইছে কি, ওয়াও।
এ বড় অনেক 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 আগুনের তাপ,
আরে রাকিব কি করলি?
তাপে জ্বালায় থাকার কোনো লাইনই নাই।
কি ওই আমারটাই ভিডিও করি, সবাই ভিডিও করি। আরে ভাই রে ভাই, টিকটক তুমি কোথায়? টিকটক নাই বাঁধে দিলাম। এই এক বছর গেলে 2-3 ভাই করা পারবেন, এক বছর কাটাবার পারলে 2-3 ভাই করা পারবেন, সমস্যা নাই। আমাদের তো অল্পই করেন।
চাষ দিতে দিতে গভীর রাত হয়ে যাচ্ছে, তার জন্য আমাদের এই গাড়িতে সুন্দর লাইটিং ব্যবস্থা আছে বিধায় রাতে চাষ দেওয়া সম্ভব হচ্ছে। লাইট থাকার কারণে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে সব কিছু, তবে রাতের চাষগুলো খারাপ হয় না একেবারে, তবে একটু ভুল থাকে মাঝে মাঝে।
আমাদের এই সার বাজানোর কার্যক্রম শুরু হয়ে গেছে। এখন সমস্ত সার এক জায়গা করা হয়ে গেছে। এক জায়গা করে এখন ভাজায় মিক্সড করে আমরা এখন খেতে সব সার দিয়ে দেবো। আচ্ছা দেখি সারটা কিভাবে বাজাতে হয়। হ্যাঁ, অ্যামাউন্ট এইভাবে উঠে হয়। হ্যাঁ,
আমাদের সার মিক্সড করা হয়ে গেছে। এখন গাড়িতে সম্পূর্ণভাবে সাজায় মাঠের দিকে রওনা দিলাম আমাদের নিজস্ব পরিবহনে।
কালকে সারা রাত ভরে চাষ দেওয়ার পরে এক চাষ দেওয়া হয়েছে। এখন আসলে আমরা সার প্রয়োগ করবো পুরোটাই। যে বস্তাগুলো আছে চারপাশে বস্তা দিছি, বস্তা দিয়ে সার হচ্ছিল সম্পূর্ণভাবে প্রয়োগ করা হয়েছে।
কুদাল খান নিয়ে, কুদাল খান নিয়ে,
এখন সম্পূর্ণভাবে সারটা দিয়ে আমরা আর একটা চাষ দেবো। আর একটা চাষ দেওয়ার পরে আমরা চারপাশে পিলি বাঁধবো অ্যান্ড ওই এক একটা খোপ বানাবো যাতে সেচ দেওয়ার পক্ষে সুবিধা হয়। এর বাদে আসলে আপনার দানা রোপণ করা হবে। আজকে সারাদিন কার্যক্রম এগুলাই চলবে। ওইদিকে আমার ভাই হচ্ছে সার মাখাচ্ছে।
কুদাল কুদাল নিয়ে, কুদাল নিয়ে, কুদাল নিয়ে।
এই যে আমাদের এখন এই উস্তাদ হচ্ছিল রাজমিস্ত্রি হেড, সে হলো কুদাল দিয়ে মশলা ভাজাতে ভাজাতে তার একটা অভ্যেস, সে অভ্যেসের খাতিরে বা এখন মাঠেও এখন সার ভাজাচ্ছে একেবারে কোদাল দিয়ে। এই পদ্ধতিটা আপনারা শিখে রাখেন যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে। আমরা যা কিছু সার হচ্ছিল বাসা থেকে ভাজা নিয়েছি, সময়ের অভাবে আমরা মাঠে আবার এসে সুন্দর করে ভাজাইতেছি, কিন্তু এই ভাজানোর যে পদ্ধতিটা এটা আসলে সবাই জানে না। তবে আপনারা একটা জিনিস শিখে রাখেন,
উস্তাদ
উস্তাদ তো উস্তাদ, এটা তো মানতে হবে। এই যে আমরা এখন
এটা উস্তাদের মেয়ে শেষ বেলা।
<laughs> আমরা ওই যে আর একজন সার বুনতেছে, আমরা সবাই এক জায়গায় প্রায় 5 জন আছি। তো সবাই যে সার বোনার ব্যস্ততা, এখন আমরা অনেক ধরনের ওষুধ দিছি।
সার বুনতেছি, সারের কালারটা দেখেন, সব ধরনের সার দেওয়া হয়েছে, DIB, urea, TSP, sulphur, boron, gypsum, সারের অগণিত নাম, কোনো কিছু বাদ দেওয়া হচ্ছে না। হাতে গ্লাস পরে নিয়েছি যাতে হাতের কোনো ক্ষতি না হয়। ওইদিকে চাষ চলতেইছে, চাষ শেষ হয় নাই। খুবই কষ্টসাধ্য একটা কাজ। আমরা এখন বইতে প্রায় 6 জনের মতন আছি এই বই পাট করার জন্য।
রিফাত মোল্লার তার বাড়ির আঙিনায় পেঁয়াজের হালি উঠাচ্ছি। হালির নাম হচ্ছে বল সুন্দরী।
মরছি।
বল সুন্দরী।
মরছি।
যে কথা না বললেই নয়, পেঁয়াজ বাম্পার ফলন, বিঘায় 100 মণ।
আমাদের গাড়ি সম্পূর্ণভাবে লোড হয়ে গেছে, এখন এই মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। চারপাশে অনেক কুয়াশা। আজ প্রায় জোর নেওয়া হয়েছে 32 জনের মতো। আমাদের নিজস্ব পরিবহন। আজকে লোক নিছি প্রায় 30-32 জন। ওই রাস্তাতে যত লোক দেখা যায় সবই আমাদের। এই মাথা পর্যন্ত সব সিরিয়ালে চলে যাচ্ছে।
আমাদের লাগানোর কার্যক্রম এখন সম্পূর্ণভাবে শুরু হয়ে গেছে। তো এখন সকাল প্রায় 8টা বেজে গেছে, সকাল 8টা বেজে গেছে। এখন আমরা সবাই প্রায় এখানে ভুইতে লোক প্রায় 32 জন, প্রায় 35 জনের মতন সম্ভবত আছি। আমরা এই পাশেও কিছু লোক লাগাইছি, ওই পাশেও কিছু লোক লাগাইছি, দুই পাশের লোক লাগাইছি যাতে আমরা সেচ দেওয়ার কার্যক্রমটা যাতে দ্রুত শেষ করতে পারি। তো আমাদের এখন দেখি কোন পর্যায়ে যায়। আমি এখন এই যে মেশিন সেট করব, আর ওইদিকে কাজ চলতেছে, দেখি কতদূর হয়।
সবাই একসাথে এই পেঁয়াজ রোপণ করতেছে, দুই দিকে নিছি, এই পাশে আর ওই পাশে দুই দিক গ্রুপ একসাথে কাজ করতেছে যাতে আমাদের সেচের কার্যক্রমটা সুন্দরভাবে করতে পারি। খুবই সুন্দর একটা দৃশ্য। আজকের দিনটা অনেক সুন্দর ছিল বিধায় এই কাজগুলো করতে অনেক সুবিধা হচ্ছে। এখন সবাই একসাথে খাওয়া দাওয়া করার সময় এসে গেছে। এখন প্রায় 12টা বেজে গেছে, এই কারণে সবাই একসঙ্গে খাওয়ার প্রস্তুতি গ্রহণ।
পেঁয়াজ মরিচ আনে নিয়ে আইস, এই আপনাদের এই গৃহস্থ আনে নাই,
যে জামা পারতেছে সবাই খাবার উঠায় নিচ্ছে।
বাসি পেঁয়াজ মানে
মাঠের খাবার আসলে ওইরকমভাবে দিতে গেলে এবার অনেক সময় সাধ্য, এই জন্য খিচুড়ি আর ডিম ভুনা আমরা দিয়ে থাকি বেশিরভাগ এটাই। আর মাঝে মাঝে দেখা গেছে মাংস থাকে, মাছ থাকে, এটা মাঝে মধ্যে, কিন্তু রেগুলার টাইম এই ডিম ভুনা অ্যান্ড খিচুড়ি। তবে খাবারটা খুবই সুস্বাদু হয়, সবাই তৃপ্তি সহকারে খাইতে পছন্দ করে। মাঠের খাবারটাই অস্থির, এটা যারা বুঝবে না, এটা যারা রুমের ভিতর থাকে এগুলা আসলে বুঝে না।
800টা।
তবে আমরা বুঝি যে মাঠে খাইতে কতটা মজা।
আহ
আর তুলালো খা মা দেখা গেছে বুতির বাগা।
আজকে ছাই দেবা না।
রাকিব কি করলে? এই বাল করা বাদ দাও, তোমার এই বুদা করা লাগতেছে।
তুমি যে বাঘে পাইতেছ না সেটা কবা না, চলে গেছে মনে হয়। আমি এখন লাইভে আছি। আমাদের সেচের কার্যক্রম এখন শুরু হয়েছে, প্রায় বীজ রোপণ প্রায় শেষের দিক। এর জন্য আমাদের সেচের কার্যক্রমটা শুরু করে দিচ্ছি। আমাদের এই সেচ শেষ হতে হতে প্রায় রাত 9টা থেকে 10টা বেজে যাবে, অনেক ভুঁই। এর জন্য সুন্দরভাবে সেচ দিতে হবে, তো তার জন্য অনেক সময় সবাইকে লাগবে। আমি চেষ্টা করতেছি সুন্দরভাবে সেচ দেওয়ার জন্য, কারণ সব জায়গায় ফিতে ফেলাইতে হবে, তো এর জন্য ফিতেটা সুন্দর করে টানিয়ে নিতেছি। তবে রাত হয়ে যাবে অনেক, কারণ জমি অনেক। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণভাবে দেখার জন্য। আর আমাদের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। জায়গায় জায়গায় ফিতে ফেলানো লাগতেছে তো।